জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আশা করি সবাই আনন্দে আছেন, ভালো আছেন। আপনারা অনেকেই বারংবার আমাকে বলেছেন যে আপনাদের সমাজবাড়ির ভেতরের সেবাগুলিকে দেখবার জন্য। তো সমস্ত সেবা তো সর্বগোচরে আনা সম্ভব হয় না, যেহেতু আমাদের এখানকার সেবাটা একটু আলাদা সব জায়গার থেকে। অষ্টকালীন সেবা প্রকট আপনারা সবাই জানেন। আমাদের সমাজবাড়ির আরেকটি পার্ট আমাদেরই নিজেদের আশ্রম নরসিংহ মন্দির সমাজবাড়ির ভিতরে। আপনারা যারা এসেছেন তারা নরসিংহদেবকে দর্শনও করেছেন। চৈতন্য পূর্ব এই নরসিংহজিউ ভালো করে দেখলে দেখবেন এই যে শালগ্রামরা বিরাজমান রয়েছেন, তাদের মধ্যে যে সিংহাসনে যারা বিরাজমান রয়েছেন, মধ্যে যে শালগ্রামজি রয়েছেন তিনি কিন্তু নরসিংহ শালগ্রাম, চৈতন্য পূর্ব বলা হয়। তা আজকে সেইখানে সকালে অর্চন করতে আসায় ভাবলাম আসুন আপনারা আমরা একসাথে দর্শন করি। যেহেতু নারায়ণ পূজার সময় শিবাদি গণ গণপতির পূজা করে নেওয়া হয়, তবুও যেহেতু এখানে গণেশজি বিরাজমান রয়েছেন, শিবজি বিরাজমান রয়েছেন, তাই সর্বপ্রথমে দেবাদিদেব মহাদেব শ্রী গণেশজি আমাদের অর্চন সেরে প্রথমত সামান্য কাণ্ড হয়ে গেলে শিব গণেশ পূজার অর্চন সেরে পূজা সেরে শ্রী শালগ্রামজিদেরকে স্নান করানোর জন্য স্নান বেদি নানান অঙ্কন আদি করে ফুল তুলসী তাতে রেখে যে শালগ্রামজিকে প্রথম বিরাজমান করা হলো স্নানপাত্রে, উনি কিন্তু নরসিংহ শালগ্রাম, চৈতন্য মহাপ্রভু পূর্বের। আর সমস্ত শালগ্রামজিকে স্নান পাত্রে বিরাজমান করে গন্ধ তেল অঙ্গে লেপন করে দেওয়া হচ্ছে। অনেকেই ঘি আদি লেপন করেন, কিন্তু আমার মনে হয় গন্ধ তেল দিয়ে অর্চন করলে পরে, গন্ধ তেল দিয়ে স্নান করালে পরে আলাদাই শোভা বর্ধন হয়।
তা সেই রকমভাবেই এখানে যে শ্রী শালগ্রামজিরা বিরাজমান আছেন, তাদেরকে গন্ধ তেল ইত্যাদি লেপন করে স্নান করানো হবে। এবার গোলাপ জল, অগরু ইত্যাদি দিয়ে ঘণ্টাধ্বনি করতে করতে শঙ্খর জলে স্নান করানো হচ্ছে। সহস্র শীর্ষা আদি নানান মন্ত্র উচ্চারণ করতে করতে। এইখানে যে কয় মূর্তি শালগ্রামজি বিরাজমান আছেন, তারা প্রত্যেকেই অতি বহু প্রাচীন, দীর্ঘদিন ধরে এই সমাজবাড়ি আশ্রমের অন্তর্গত নরসিংহ মন্দিরে বিরাজমান আছেন, নিত্যসেবা হচ্ছেন। এই দেখুন, এখন যে শালগ্রামজিকে স্নান করিয়ে তুলসী দিয়ে পৈতে পড়ানো হচ্ছে, ইনি কিন্তু নরসিংহ শালগ্রাম, খুব সুপ্রাচীন এই শালগ্রামজি। তারপর একে একে রাজরাজেশ্বর, আরও নানান শালগ্রামকে সচন্দন, তুলসী পত্র, গন্ধ পুষ্প দিয়ে বিরাজমান করে মূল শালগ্রামজির ধ্যান প্রণাম করে পূজা শুরু হলো। আপনারা যখন নরসিংহ চতুর্দশীতে সমাজবাড়িতে আসেন, নরসিংহদেবের অভিষেক দর্শন করেন, তখনও দেখবেন বড় বিগ্রহকে তো সবাই স্নান করানো হয় না, আমরা সেবকরা দু একজন করেই বলে। তার সেই বড় বিগ্রহের যে অভিষেকের ভিডিও, তাও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো সেই রকম যখন ছোট যে নরসিংহদেব আছেন তাকে এবং এই নরসিংহ শালগ্রামকে একসঙ্গে স্নান বেদিতে বিরাজমান করে অভিষেকের সময় অভিষেক করানো হয়। তা আজ ইনি এই মন্দিরের মূল নারায়ণ শালগ্রামজি, মূল সেবা, সে কারণে তাকেই ধূপ দীপ গন্ধ পুষ্প ইত্যাদি দিয়ে পূজা অর্চনা করে নেওয়া হচ্ছে বিশেষভাবে। তার পূর্বে বাকি যে কজন শালগ্রামজি বিরাজমান ছিলেন তাদের সবাইকেই তুলসীপত্র গন্ধ পুষ্প দিয়ে অর্চন করে নেওয়া হয়েছে। এবার দেখুন ছোট্ট ধাতু বিগ্রহ শ্রী নরসিংহ ভগবান, ওনাকে অর্চন করা হলো। বড় যে নরসিংহদেব রয়েছেন তাকে তো নিত্য ওরকমভাবে স্নান করানো সম্ভব হয় না। সাফি ভিজিয়ে, গামছা ভিজিয়ে তাকে গা মুছিয়ে দেওয়া হয়। ওইদিকে শালগ্রামজিদের অর্চন সেরে এবার ঠিক তার পাশে বিরাজমান শিবজি, জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রজিউ, তার সাথে মা দুর্গা, মা কালী, অন্নপূর্ণা মাতা, এনাদের একে একে অর্চন সেরে নেওয়া হচ্ছে। প্রত্যেককেই সচন্দন, বিল্লপত্র, গন্ধ, পুষ্প ইত্যাদি দিয়ে অর্চন করে নেওয়া হচ্ছে। এখানেও এক মূর্তি দাদামশাইয়ের চিত্রপট বসিয়ে রাখা হয়েছে সেবার সুবিধার্থে। এবার দেখুন যার জন্য এই মন্দিরের নাম নরসিংহ মন্দির, সেই নরসিংহজি। আমাদের এই নরসিংহদেব ইনি কিন্তু উগ্র মূর্তি নয়, ভালো করে দেখে দেখুন, ভক্তবৎসল নরসিংহজি, এর মধ্যে কোনো উগ্র বিষয়াদি নাই। কত সুন্দর দেখতে বলুন তো, কি অপূর্ব তার রূপমাধুরী। তার পাশেই করজোড়ে দাঁড়িয়ে আছেন প্রহ্লাদজি, আর তার এক পাশে দাঁড়িয়ে রয়েছেন দেবর্ষিপাদ নারদ। নারদ শব্দের প্রত্যিগত অর্থ নারম জ্ঞানম দদাতি ইতি নারদঃ, যিনি জ্ঞান প্রদান করেন তিনি দেবর্ষিপাদ। যার করুণা ব্যতীত কখনো ভগবত দর্শন লাভ হবে না তিনি দেবর্ষিপাদ নারদজি। দেখুন ভালো করে ধ্রুব চরিত্র, তাতে ধ্রুবজি মহারাজ দেবর্ষিপাদের কৃপা ব্যতীত কিন্তু ভগবত দর্শন হতো না। তেমনই প্রহ্লাদজির, তার কৃপা ব্যতীত ভগবত কৃপা লাভ হতো না। তা সর্বপ্রথম সাধু কৃপা, গুরু কৃপা। এইদিকে অর্চন হয়ে গেলে ঠাকুরদের বাল্যভোগ সেরেই শুরু হলো মন্দিরে শৃঙ্গার আরতি। এই সময় অনেক ভক্ত উপস্থিত থাকেন শ্রী নরসিংহদেব এবং সকল ঠাকুরগণের শৃঙ্গার আরতি দর্শন করবার জন্য। আমাদের সমাজবাড়িতে তো মঙ্গল আরতি হয়েই থাকে, আপনারা সবাই দর্শন করেছেন। কিন্তু এই নরসিংহদেবের শুধু নিয়ম সেবার মাসে এক মাস মঙ্গল আরতি হয়, বাকি সারা বছরই এই শৃঙ্গার আরতিটাই এখানে দর্শন হয়। মঙ্গলার সেই রকম প্রচলন নাই, কিন্তু এই নিয়ম সেবার মাসে এক মাস হয়ে থাকে, আর বাকি সারা বছর শৃঙ্গার আরতি, মধ্যাহ্ন আরতি এবং সন্ধ্যা আরতি। তো সেই রকম শৃঙ্গার আরতি হচ্ছে। আজকে আমাদের অহোভাগ্য, আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা একসাথে নরসিংহদেবের শৃঙ্গার আরতি দর্শন করছি। সবাই সমাস্বরে বলুন, জয় ভগবান নরসিংহদেব কি জয়, জয় প্রহ্লাদজি মহারাজ কি জয়। কারণ দেবর্ষিপাদ নারদজি, প্রহ্লাদজি মহারাজ এদের কৃপা ব্যতীত নরসিংহদেবের কৃপা লাভ হবে না। ওই জন্য এদের কৃপা সর্বপ্রথম প্রয়োজন। ভগবানের কৃপা পেতে গেলে ভক্তের কৃপা অবশ্য প্রয়োজন। ভক্তের কৃপা ব্যতীত ভগবানের কৃপা লাভ কখনো কেউ করতে পারেনি, আর কেউ করতে পারবেও না। শৃঙ্গার আরতি অন্তে ভক্তদেরকে বাল্যভোগ দেওয়া হয়। ময়ূর পাখার আরতি করা হচ্ছে। এখানে প্রথমে নরসিংহদেবকে, এরপর রাধাকৃষ্ণ ভগবানকে, যুগল গোপাল অষ্টসখীগণকে, তারপরে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রজিউ, আনুষঙ্গিক সকল ঈশ্বর, সকল ঠাকুরজিদেরকে আরতি দর্শন করানো হয়।
এরপর মৃদুমন্দ চামর বিজন করা হচ্ছে শৃঙ্গার আরতিতে। সকল ভক্তরা দাঁড়িয়ে আছেন, তারাও ভগবান নরসিংহদেবের নামে জয়ধ্বনি করছে। আসুন আমরাও জয়ধ্বনি করতে করতে আজকের ভিডিওটা এখানেই বিশ্রাম রাখি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আশীর্বাদ রাখবেন যেন আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারি।